হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি হাজির হয়েছি বিভিন্ন বেবি ফতুয়ার হাতের কাজের ড্রয়িং নিয়ে। কিভাবে কাজটা করেছি, কিভাবে সেলাই করেছি, কত বছরের বাচ্চার জন্য করেছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমি প্রথম কাজটা দেখিয়ে দিই। এই কাজটা আমি একটা দুই বছরের বাচ্চার জন্য করেছি। এখানে আমি ব্লু কালারের উপর কাজটা করেছি, সুতি ভয়েল কাপড়। আর এখানে হচ্ছে আমি মেরুন কালারের কাপড় দিয়ে হাতায় পাইপিং করেছি, আর গলার পাইপিংটা আমি এই ব্লু কালারই রেখেছি। এখানে আমি টিপ বোতাম ব্যবহার করেছি। বোতাম ঘাট করলে আমরা যে বোতাম ব্যবহার করি ওটা ব্যবহার করলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য আমি টিপ বোতাম ব্যবহার করেছি। আর এখানে পাতা দিয়ে আর গিট ভরাট দিয়ে আমি কাজটা করে নিয়েছি। আর এর ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং পরবর্তীতে যে কাজটা দেখাচ্ছি এটা আমি দেড় বছরের বাচ্চার জন্য করেছি। এই কাজটা আমি মেরুন কালারের উপর সুতি ভয়েল কাপড়ের উপর কাজটা করেছি, আর পাইপিনের কাজটা আমি রয়্যাল ব্লু কালারের উপর দিয়ে করেছি। আর এখানে পকেটের মতো একটা শেপ দিয়েছি, এটাও ব্লু কালার ব্যবহার করেছি। আর এখানে আমি হাতের কাজ করেছি বাটন হোল স্টিচ দিয়ে। এই কাজটাও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে আমি সম্পূর্ণটা বুক ফাড়া দিয়েছি, এখানে আমি টিপ বোতাম ব্যবহার করেছি, আপনারা চাইলে বাটনও ব্যবহার করতে পারেন। আর এর সাইডে আমি সেল ফাঁকা রেখেছি। এখন আমি তিন নাম্বার কাজটা দেখিয়ে দিচ্ছি। এই কাজটা করার জন্য আমি কফি কালারের কাপড় ব্যবহার করেছি, এটাও সুতি ভয়েল কাপড়। আর এখানে পাইপিং দিয়েছি কমলা কালারের কাপড় দিয়ে। আর এখানে আমি অর্ধেক অংশ বা তিন ইঞ্চির মতো করে এখানে বাটন ব্যবহার করেছি এবং হুক ব্যবহার করেছি। এই কাজটা একটা মান্ডালার ডিজাইন, এই ডিজাইনটা আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর যে ভিডিওগুলো চ্যানেলে নেই সেগুলো আমি আপলোড করব, সেগুলো থেকে আপনারা দেখে নিতে পারেন। আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। তারপর আমি যে কাজটা দেখাবো এটা একটা দেড় বছরের বাচ্চার বেবি ফতুয়া। এটা আমি পিঙ্ক কালার যেটা বলে সে পিঙ্ক কালারের উপর করেছি। এটা সুতি ভয়েল কাপড়। এখানেও আমি ব্লু কালারের কম্বিনেশনে কাজটা করেছি এবং সাইডে দেখুন ফাড়া দিয়েছি, আমাদের কামিজে যেভাবে ফাড়া দিই সেভাবে ফাড়া দিয়েছি। আর ব্লু কালারের কম্বিনেশনে আমি পাইপিং আর বোতাম ঘাটটা করেছি। বোতাম ঘাট এখানে আমি টিপ বোতামই ব্যবহার করেছি, যেহেতু ছোট বাচ্চা টিপ বোতাম দিলে আমার কাছে মনে হলো ভালো হবে, এই জন্য টিপ বোতাম ব্যবহার করেছি। আর এখানে আমি ফুল পাতা দিয়ে এই সেলাইটা করে নিয়েছি, hand embroidery করে নিয়েছি। এই ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সব কিছুর ভিডিওই চ্যানেলে আছে, দেখে নেবেন। আশা করি আপনারা কাজটা শিখতে পারবেন। এখন আমি ব্ল্যাক কালারের কম্বিনেশনে এই কাজটা করেছি। এখানে ব্ল্যাক আর হোয়াইটের কম্বিনেশন আছে। আর হোয়াইট কালার দিয়ে আমি পাইপিনের কাজগুলো করেছি আর বাটনের কাজটা করেছি। এখানে আমি তিন ইঞ্চি পরিমাণ ফাড়া দিয়ে সেখানে হুক ব্যবহার সরি টিপ বোতাম ব্যবহার করেছি। আর গলার অংশে আমি কাজ করেছি শঙ্খ দিয়ে আর হচ্ছে একটা বর্ডার লাইন করে। এই বর্ডার লাইনটা আমি দিয়েছি যে ভাঙা সেলাইটা আছে, ভাঙা লাইন স্টিচ, সেটা ব্যবহার করেছি। আর শঙ্খতে গিট সেলাই ব্যবহার করেছি। আর কামিজে যে ফাড়াটা দিয়ে এখানেও সেই ফাড়াটা ব্যবহার করেছি। এই সকল ডিজাইন আপনারা আপনাদের ছোট বাচ্চাদের করে দিতে পারবেন। এখন আমি ব্লু কালারের একটা ফতুয়া নিয়ে হাজির হয়েছি। দেখুন, এই কালারটা আমি সম্পূর্ণ ব্লু কালারের কাপড়ের উপর করেছি। আর এই কাপড়টাও সুতি ভয়েল কাপড়। এখানে আমি ব্যবহার করেছি হচ্ছে পিঙ্ক কালারটা শুধুমাত্র পকেটের ক্ষেত্রে। আর সম্পূর্ণ কাজটা আমি করেছি এক সাইডের, বাচ্চাদের ডান সাইডে পড়বে, ডান সাইডের মিড পয়েন্ট বরাবর এই কাজটা করেছি বা সেলাইটা করেছি। এখানে আমি যে বর্ডার লাইনটা করেছি সেই ডিজাইনটা আমার চ্যানেলে আপলোড করব খুব তাড়াতাড়ি, আপনারা দেখে নেবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখানে পকেটটা দেখুন, ছোট বাচ্চাদের পকেটের উপর একটা কিউট ফুল আমি করে দিয়েছি। আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে নতুন নতুন সকল ভিডিও আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। তাহলে আমি আরও বেশি কাজ করতে উৎসাহিত হব। আল্লাহ হাফেজ।